শুভ দীপাবলি বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা যারা ভালো আছো তারা অনেক অনেক ভালো থাকো, আর যাদের সময় খারাপ যাচ্ছে ঈশ্বরের কাছে প্রার্থনা করব তারা যেন সেই খারাপ সময় থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারে। ভালো মন্দ নিয়ে আমাদের সবার জীবন, ভালোটাকে আমরা সবাই গ্রহণ করতে পারি, কিন্তু খারাপের সাথে ফাইট করতে করতে আমরা ডিমোটিভেট হয়ে যাই। ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করব সে যেন খারাপ সময় সব সময় আমাদেরকে আগলে রাখে। আজকে তো সোমবার, তা আমি এখন ঠাকুর পুজো দিচ্ছি। আর পুজো মানে দেয়া হয়ে গেছে, একবার পুজো হয়ে গেছে, রাধা মাধবকে জল বাতাসা সকালবেলায় নিবেদন করেছি। তো এখন আর কি স্নান করাবো, ফুল তুলসী দিয়ে সাজাবো, এগুলো হয়নি এখনো। আর দেখো কালকে সন্ধ্যের সময় পাশের বাড়ির সুইটি গোপালের জন্য এই সুন্দর ড্রেসটা নিয়ে এসছে। দেখো কি সুন্দর না ড্রেসটা। সুইটির মা আর কি কিনে সুইটিকে দিয়ে পাঠিয়ে দিয়েছে এই ড্রেসটা। গোপালের কিন্তু এরকম ড্রেস নেই। আর সাথে একটা এই যে ছোট্ট বালিশ ছিল, ওই আর কি প্যাকেটের মধ্যে সেট করার ছিল একটা বালিশ আর এই জামা, এই জামাটা। তা আজকে গোপালকে এই জামাটা পরাবো, জামাটা পরিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি গোপালকে কেমন লাগে। গোপালের তো এই টাইপের জামা নেই, আর আমি এই টাইপের জামাগুলো গোপালের জন্য কিনিও না। গোপালের জন্য তো ওই সবসময় ঘের দেয়া জামাগুলোই নেওয়া হয়। তো দেখি এই জামাটা পরিয়ে গোপালকে কেমন লাগছে। এই দেখো আমার গোপাল সোনাকে কত সুন্দর লাগছে, ঝিকিমিকি একটা ড্রেস পরেছে আজকে, খুব সুন্দর লাগছে গোপাল সোনাকে। আর গোপাল সোনাও খুব খুশি, ফুলটা বারবার পড়ে যাচ্ছে, ফুলটা এখানে থাকছে না, কিন্তু আমি এই ফুলটা এখানেই দেব, এইভাবেই আমার ভালো লাগছে। আর জানো তো ড্রেসটা একদম ঠিক হয়েছে, ওরা কি করে আন্দাজ মতো ড্রেসটা আনলো আমি বুঝতে পারছি না। সুইটির মা তো দূর থেকে ঠাকুরকে দেখেছে, গোপালকে কখনো হাতে ধরেনি, কিন্তু সুইটি দু তিনবার হাতে ধরে দেখেছে গোপালকে। ড্রেসটা একদম পুরো ঠিক হয়েছে। দেখো এই যে এই জায়গাটা, এই যে এখানে যে ফিতে মতো রয়েছে, পুরো ঠিক হয়েছে ড্রেসটা। আর আজকে ভোগে দিলাম ওই যে সেদিন গুড় চিড়া বানিয়েছিলাম, সেই চিড়াটা আর কলা। গোপাল সোনার হাতে একটা লাড্ডু দিলাম। সেদিন গোপাল সোনার জন্য লাড্ডু নিয়ে এসেছিলাম, দিওয়ালির লাড্ডু। আজকে দিওয়ালি না, গোপাল সোনাকে তো লাড্ডু নিবেদন করতেই হবে। গোপাল সোনা তুমি লাড্ডু খেতে থাকো, আমি এবার সংসারের কাজে কর্মে হাত দেই। ছাদে দিয়ে এসছিস?
না, ছাদে তো একটা।
তো কোথায় ছিলিস এতক্ষণ?
এই যে বারান্দা দিলাম।
ও বারান্দায় দিচ্ছিলিস?
হয়ে গেছে বারান্দা।
হুম।
ঠাকুর ঘরে এবছর এইটুকুই ডেকোরেশন করা হয়েছে। এই যে অরেঞ্জ কালারের মানি প্ল্যান্ট দেওয়া হয়েছে। মানি প্ল্যান্ট অরেঞ্জ কালারের হয় কি না আমি জানি না, মানি প্ল্যান্ট তো আমি সবসময় সবুজই হতে দেখেছি। যাই হোক, দেখে ভালো লেগেছে। আমি এটা আর কি ঠাকুরের জন্যই নিয়েছি, ঠাকুর ঘরের জন্য বা ঠাকুরের কোনো ফটোতে এটা চিপকে রাখবো সেই জন্যই নিয়েছি। আর এখানে আছে এই যে একটা ফেয়ারি লাইট, কিন্তু আলোটা তো বোঝাই যাচ্ছে না, টিপ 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 করে জ্বলছে। আর তাছাড়া বড় লাইটটা জ্বালানো হয়েছে তো ওই জন্য আরও বেশি বোঝা যাচ্ছে না। এইটুকুই হলো এই বছরে ঠাকুরের ডেকোরেশন। আমিও সেজে গুজে একদম রেডি। আর এই শাড়িটা তো কলা বউকে পরিয়েছিলাম লক্ষ্মী পুজোর দিন, তো সেই শাড়িটাই পরলাম। লাল ব্লাউজ দিয়ে পরেছি। আমার ইচ্ছা ছিল অরেঞ্জ কালারের ব্লাউজ দিয়ে পরবো, তো অরেঞ্জ কালারের ব্লাউজটা আমার হচ্ছে না, ওটা ইয়ে হয়ে গেছে, টাইট হয়ে গেছে, তখন আমি রোগা ছিলাম, তো ওটা হচ্ছে না, সেই জন্য লালটা দিয়েই পরলাম।
এই ব্লগটা তো বেশ কয়েকদিন আগে করা হয়েছে, তোমরা বুঝতেই পারছো দীপাবলির দিন এই ব্লগটা করা হয়েছিল। তারপর আমি বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, বাপের বাড়িতে ঘুরতেও গিয়েছিলাম। তো পরপর তোমরা সেই ব্লগগুলো দেখতে পাবে। সব কিছু মিলিয়ে এতদিন আমি ভীষণ ব্যস্ত ছিলাম, ভিডিও আমি এডিট করার একটু সময় পাইনি। পরপর যখন ব্লগগুলো দেখতে পাবে সেই সময় বুঝতে পারবে। আমি জানি না কাল পরশু আমি ভিডিও এডিট করে আপলোড করতে পারবো কিনা, তাও আমি বুঝতে পারছি না। দিওয়ালি চলে গেছে অনেক দিন, আমারও খারাপ লাগছে এতদিন পর এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু কি করব, আমি এখন একটু সময় বের করতে পারছি না। সব কিছু মিলিয়ে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। এখন বারান্দার মোমবাতিগুলো আমি জ্বালিয়ে দিচ্ছি, আর কৃপা নিচে আমাদের বাড়ির পাঁচিলের উপরে যে মোমবাতিগুলো লাগানো হয়েছে সেগুলো জ্বালিয়ে দিচ্ছে। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, বারান্দায় যে মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম তাতেই ঘেমে নিয়ে এক শেষ। আজকে জানো তো আমাদের দুটো কালী পুজোর নেমন্তন্ন আছে, একটা আমাদের পাড়াতে, আরেকটা হলো অর্জুনের ম্যামের বাড়িতে। দুপুরবেলা হালকা কিছু রান্না করেছিলাম, রাতের বেলা কালী পুজোর প্রসাদ খেতে যাব তো ওই জন্য। আর এই দেখো আমাদের বাড়ির ফাইনাল লুক। এই পুরো অবদানটাই কিন্তু কৃপার। কৃপা এই 2-3 দিন ধরে খাটনি করে অনেক কষ্ট করে বাড়িটাকে সাজিয়েছে। আমি ঝাড়মোছ করে দিয়েছিলাম, কিন্তু সমস্তটা কৃপা নিজের হাতেই করেছে। গত বছর থেকে মনে হয় আমি আর এসব নিয়ে সেরকম একটা মাথা ঘামাই না। আগে আমি আর কৃপা দুজন মিলে সাজাতাম, কিন্তু গত বছর থেকে মেয়ে একাই সমস্তটা করে। আমি আর এসব নিয়ে সেরকম একটা মাথা ঘামাই না, মেয়ের উপরেই 99% ছেড়ে দিয়েছি। মেয়ে নিজের মতো করেই বাড়ি ঘর সাজিয়ে থাকে। বারান্দাটা সাজানো খুব সুন্দর হয়েছিল, বারান্দায় অনেকগুলো ফটো তোলা হয়েছিল, ফটোগুলো বেশ ভালো এসছে। অরেঞ্জ কালারের মানি প্ল্যান্টটাকে খুব উজ্জ্বল লাগছে। আমি যখন এটা অর্ডার করেছিলাম তখন আমি বুঝতে পারিনি এটা যে এতটা ভালো লাগবে।
আমার কাছে সবুজ রঙের মানি প্ল্যান্টটি বেশি ভালো লাগে, কিন্তু এই অরেঞ্জ কালারের মানি প্ল্যান্টটা অর্ডার করে ভুল করিনি, ভীষণ ভালো লাগছিল। বারান্দাটায় যখন এগুলো লাগানো হয়েছে না, খুব সুন্দর লাগছিল। ছোট্ট ছোট্ট যে সমস্ত ডেকোরেশন আইটেমগুলো দিয়ে সাজানো হয়েছে, এগুলোর কোনোটারই কিন্তু খুব বেশি একটা দাম না। অল্প অল্প করে কিনতে কিনতে এখন অনেক ডেকোরেশন আইটেম হয়ে গেছে। আমাদের অনেকগুলো টুনি লাইট ছিল, 4-5 বছর ধরে দিওয়ালিতে এগুলোই জ্বালানো হয়, কিন্তু নষ্ট হতে হতে এবছর দেখছি শুধু 3টে টুনি লাইট ভালো আছে। তো সেই 3টে টুনি লাইট দিয়েই কৃপা বাড়িটাকে এই বছর সাজিয়েছে। এবছর আর নতুন করে কেনা হয়নি, সামনের বছর আবার কিনে নেব। এসব লাইট ঘরে থাকতে থাকতে না নষ্ট হয়ে যায়। আজ হলো অন্ধকারের উপর আলোর বিজয়। আমাদের সবার জীবনেই কিছু না কিছু অন্ধকার দিক রয়েছে, সেই অন্ধকার দিকগুলোর উপরে যেন এইভাবে আলোর বিজয় নেমে আসে।
আমরা এখন আগে খেয়ে নেই, প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খাবো তারপরে ফটো তুলবো। একটাও এখন অবধি ফটো তুলিনি। এইটুকু সাজাতে কি অবস্থা, যদিও কৃপাই পুরোটা সামলেছে, আমি তো কিছুই করিনি। আমি জাস্ট এই মোমবাতিগুলো জ্বালিয়েছি, তাতেই আমার কেমন মনে হচ্ছে আমি অনেক কিছু করে ফেলেছি। আমি ওকে এমনিও সব কিছু পরিষ্কার
আমিও কাজ করেছি।
অর্জুন যদি আবার কৃপার সাথে একটু হাত লাগাতো তাহলে আবার কৃপার উপরে এত চাপ পড়তো না। কৃপা অর্জুনকে বললাম যে তোরা একটু খেয়ে নে, তারপরে আবার ফটো তুলিস। আমি একটা ফটোও তুলিনি এখন অবধি, আগে একটু পেট পুজো করে নেই। অর্জুনকে ট্রেনিং দেওয়া হচ্ছে কিভাবে ফটো তুলবে।
দেখি কেমন হয়েছে।
ভালো হয়নি, আমি দেখেছি অন্ধকার এসছে।
বোতলটা দে, বোতল দে।
কি হবে বোতল দিয়ে?
সেট করে ছবি তুলবো।
ও একা একাই তুলবে বোতল দিয়ে, ট্রাইপডের কাজ, মানে বোতলটাকে দিয়ে ট্রাইপডের কাজ করাবে।
ট্রাইপডটা নিয়ে
আমি ট্রাইপড নিয়ে এসেছি তো পরে।
দাও তাহলে।
আবার দেবো, টাইমার সেট করবো আবার।
হ্যাঁ হ্যাঁ, চাপ দিয়ে দাও।
দাঁড়া, আমি তো হামাগুড়ি দিয়ে তোর টাইমার সেট করছি।
আরেকবার করবা, এটা হবে না, দাঁড়াও আমি ঠিক হইনি, সেট হইনি।
মাত্র 3 সেকেন্ড দিয়ে এসিস কেন রে? এই 3 সেকেন্ড রাখছিস কেন?
দাও আমি আগে 10।
8:45 বাজে এখন, কালী পুজোর প্রসাদ খেতে যাচ্ছি। কৃপা অর্জুন ওর পাপার সাথে চলে গেছে, তো ওদেরকে নামিয়ে দিয়ে তারপরে আমাকে নিতে আসবে।
এবছরের প্রথম মা কালীকে দর্শন করা। এই বাড়িটা আমাদের পাড়ার মধ্যেই, খুব সুন্দর ডেকোরেশন করেছে।
আর আমরা ফার্স্ট ব্যাচেই খেতে বসলাম। এখানে তোমরা যাদেরকে দেখতে পাবে সবাই কিন্তু আমাদেরই বাড়ির লোকজন, মানে আমার শ্বশুরবাড়ির লোকজন। যারা অনেক দিন ধরে আমার ব্লগ দেখো তারা তো সবাই জানো আমার শ্বশুরবাড়ির দিকের প্রচুর আত্মীয় স্বজন আছে। তো তোমরা আর কি যারা প্রথম থেকে ব্লগ দেখে আসছো তাদের কাছে এই মুখগুলো খুবই চেনা। প্রথমেই খেলাম রাধাবল্লভী আর ছোলার ডাল, তারপরে আসলো বিষ্ণুভোগ, সাথে কাশ্মীরি আলুর দম। বিষ্ণুভোগ মানে হলো ভেজ বিরিয়ানি। তারপরে ছিল চাটনি, পাঁপড়, পায়েস। তো ভেজ বিরিয়ানিকে যে বিষ্ণুভোগ বলে সেটা আবার অনেকে জানে না। মানে আমার ভাগ্নে বলছিল যে এটাকে তো ভেজ বিরিয়ানি বলে, তুমি বিষ্ণুভোগ বলছো কেন? আমি তারপর বললাম যে বিরিয়ানি, পোলাও এগুলো তো বলতে নেই, সেই জন্য পোলাওকে বলা হয় পুষ্পান্ন, পায়েসকে বলা হয় পরমান্ন, আর ভেজ বিরিয়ানিকে বলা হয় বিষ্ণুভোগ। বিষ্ণুভোগটা খুবই ভালো খেয়েছি। বিষ্ণুভোগের মধ্যে পনির, সয়াবিন, তারপর ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো সবই দেওয়া ছিল, ভীষণ ভালো হয়েছে।
8:45টাতে ওই বাড়িতে গেলাম, 9:30টার আগে আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। আমাদের অবস্থা দেখো, এসেই কৃপা অর্জুন এখন তারাবাতি জ্বালাচ্ছে।
নে নে নে, সাপ বাজিটা
এই সাপবাজিগুলো আমার জন্য একটা রাখিস তো।
নে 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 নে, দে দে দে, আগুন দে। কিভাবে ওঠে কি?
ও কিছু পারে না রে, দে আমাকে দে।
আমার ভয় লাগছে না। এই সাপ বাজি ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই তো, হচ্ছে হচ্ছে।
সে কোন ছোটবেলায় করেছি।
আমিও।
আয় আয় অর্জুন আয়, তুই ভয় পাচ্ছিস কেন?
সাপ বেরোচ্ছে। না না না, আমি এটা জ্বালাবো সাপবাজি। দাও মা, এগুলো এগুলো ঠিক করে রাখি। আমি সাপবাজি জ্বালাবো। ধরো ধরো, এটা ধরো।
আমার হেভি ভাল লাগে সাপবাজি।
কিন্তু সাপ বাজলে খুব ধোয়া হয়।
সাপবাজি পরে করে, একসাথে সব হয় না।
যে তারাবাজি নিয়ে আয়, দুটো তারাবাজি।
সাপগুলো ধরতে কেমন হয় রে?
সাপগুলো এখন গরম। যাক, আমি কি জানি।
আয় আয়, ও কি তারাবাজি জ্বালাতেও ভয় পায়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আয়। এইমাত্র বারান্দায় গিয়ে আবার কয়েকটা ফটো তুলে আসলাম। সেই সময় তো ফটো তুলতে পারিনি, কৃপা ফটো তুলছিল, তারপর আবার আমার বর এসে তাড়া দিল, তো ওই সময় তাড়াহুড়ো করে আর ফটো তোলা হয়নি। এখন আবার লিপস্টিক দিয়ে মাথা আঁচড়ে ওই বারান্দায় গিয়ে ফটো তুললাম। তো ফটো তোলার পার্ট চুকে গেছে। এত কষ্ট করে মেয়েটা সাজিয়েছে, তো ফটো না তুললে হয়? এত সুন্দর করে সাজিয়েছে, এত কিছু করেছে, তো ওখানে যদি স্টাইল করে বসে ফটো না তুলে তাহলে এই যে এত পরিশ্রম তো সব বৃথা। তো যাই হোক, ফটো তোলার পার্ট চুকে গেছে। আর অর্জুনের ম্যাম ফোন করেছিল, সেখানে তো যাওয়ার কথা ছিল। তো ওখান থেকে খেয়ে দিয়ে এসে আমার বর বলল সে আর যাবে না। আমার বরের শরীরটাও ভালো না, সকাল থেকে তো ওই চোখে ইনফেকশন হয়েছে, চোখ থেকে জল পড়ে, চোখ লাল হয়ে গেছে। এমনি তো ওর চোখ দুটো মাঝে মধ্যেই ডিস্টার্ব করে, ওর হাই সুগার তো, ওই জন্য না চোখে অনেক সমস্যা হয়। অনেক ডাক্তার দেখেছে, ডাক্তারটা সবাই বলেছে যে সুগারের জন্য আপনার চোখে এত প্রবলেম হচ্ছে। সুগার থাকলে তো তাদের বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তো আমার বর আর কি সেই সমস্ত সমস্যার সাথেই প্রতিনিয়ত ফাইট করে যাচ্ছে। তো সেগুলো আর সবসময় তো তোমাদেরকে বলা হয় না, শরীর খারাপের কথা আর কি বলবো। যাই হোক, ওই জন্য আর আমাদের যাওয়া হয়নি। এমনিতেও ও 9টা বাজলে পরে ওই খেয়ে দিয়ে শুয়ে পড়ে, ওর আর তখন এনার্জি থাকে না ওই বাইরে ঘোরাঘুরি করার মতো। তো অর্জুনের ম্যাম এই রাতের বেলা আবার 2-3 বার করে ফোন করলো, একবার আমার বরের কাছে করেছে, একবার আমার কাছে করেছে, বারবার শুধু বলছে ওখানে যাওয়ার জন্য। আমাকে বলে তুমি একা ওদেরকে নিয়ে চলে আসো, কিন্তু আমি না এই এত রাত করে ওদের দুজনকে নিয়ে না অত দূরে আর যাব না, আমারও ভালো লাগছে না। এখন আবার তিনতলায় যাব, তিনতলায় গিয়ে লাইট বন্ধ করব। ছেলে মেয়ে বলে কি যে আজকে রাতটা থাকুক, আজকে সারা রাত লাইট জ্বলুক, তাই বলছে।
না।
জ্বলবে? তাহলেও আমাকে যেতে হবে তিনতলায় দরজা বন্ধ করতে যাওয়ার জন্য। তিনতলার বারান্দার দরজাটা মনে হয় আটকায়নি, ভুলে গিয়েছি, মনে করতে পারছি না। ছাদের দরজাগুলো আটকে দিয়েছিলাম, কিন্তু এই আর চিপস খায় না।
নাটক করতে।
আমি ওর ম্যামের বাড়িতে যাব বলে ম্যামের মেয়ের জন্য চিপস, ডোনাট, কেক এগুলো সব কিনে নিয়ে এসেছিলাম। তো সেগুলো এখন অর্জুন খেয়ে নিচ্ছে, জানো? ওই যে ম্যামের বাড়িতে যায়নি, এখন ও এগুলো খেয়ে নিচ্ছে। আর অর্জুনের যেদিন পড়া থাকবে সেদিন আবার আমি বাচ্চাটার জন্য এই চিপস, ডোনাট এগুলো কিনে পাঠিয়ে দেবো, কারণ ওর জন্য আমি কিনেছিলাম তো, এবার ওকে যদি ওগুলো আমি না দিতে পারি আমার মনটা খচখচ করবে, আবার ওর জন্য কিনে পাঠিয়ে দেবো। এখন আমি ছাদে যাই, ছাদে গিয়ে ওগুলো, মানে ছাদে তো না, বারান্দায়, বারান্দায় গিয়ে এখন ওগুলো সব বন্ধ করতে হবে। তারপরে ওই যে সোফার ঘরে যেতে হবে, এই দোতলার বারান্দায় যেতে হবে। তারপরে এই যে দেখো এই একটা লাইট, এই লাইটে অনেকগুলো ফটো রয়েছে, তো ফটোগুলো আজকে আর তোমাদেরকে দেখালাম না, ফটোগুলো অন্য আরেকদিন দেখাবো। লাইটটাও বন্ধ করতে হবে, তারপর নিচতলাতেও যেতে হবে, নিচতলায় গিয়ে ঠাকুর ঘরের লাইট বন্ধ করতে হবে। ঠাকুর ঘরে একটা ফেয়ারি লাইট জ্বালানো ছিল না, সেটাও বন্ধ করতে হবে। এখন আমাকে সমস্ত লাইট দেখে দেখে বন্ধ করতে হবে। এই কাজগুলো তাড়াতাড়ি করে করে আসি।
বন্ধুরা, ব্লগটা তাহলে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।